অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মুহূর্তে বক্তব্য রাখা হচ্ছে।
থেকে আর টাকা চাইবে না, হয়তো আমার বাবা আর বলবে না ওষুধ কিনে দেওয়ার কথা। আমার মেয়েটা যে স্কুলে পড়ছে আমি জানি না ভবিষ্যতে তাকে আর ওই স্কুলে পড়াতে পারবো কি না। আমার মতো এখানে হাজার হাজার আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে, তারা সামনের মাসে কি খাবে সেটা জানে না। তাদের যাদের হয়তো একটা বাড়ি তৈরি হয়নি, আদৌ মাথার ছাদ হবে কিনা জানি না। কেন হলো এরকম? আমরা তো জাজমেন্টই চেয়েছিলাম, আমরা তো সুবিচার চেয়েছিলাম, আমরা সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম, তারপরেও আমাদের এই অবস্থা। আমাদের স্কুলগুলো কি অপরাধ করেছে? আমাদের স্কুলের বাচ্চাগুলো, আমি আমার সাবজেক্টের একজন মাত্র টিচার, এইরকম সিঙ্গেল সাবজেক্টের টিচার এখানে অনেক আছে। আজকে সেই স্টুডেন্টগুলোর কি হবে? শাস্তিটা কাকে দিল? কাকে দেওয়ার কথা আর কতজন মানুষ পেল? আমরা যারা 20,000 যারা যোগ্য, কিছু অযোগ্যের জন্য তাদের সবাইকে ফেলে দিল। 20,000, শুধু আমরা 20,000 নয়, প্রত্যেক একজনের পিছনে আরও 5 জন, আর তার পিছনে আমাদের স্কুলের বাচ্চারা। আজকে হাহাকার করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি, আমাদের বেতনটা আসবে তো, আমাদের সমাজে সবাই বলবে না তো যে দেখো কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস। আমার ফেসবুক গ্রুপে লিখেছে, কিরে কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস, আমার ন্যায় বিচার কোথায়? আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমার ন্যায় বিচার দেওয়ার জন্য, আমি ন্যায় বিচার চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি। আপনি যেভাবেই হোক, যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন, আমরা নইলে মারা পড়বো। আমাদের এই একটি, আমরা হয়তো অনেকে অনেক চাকরি পেয়েছিলাম কিন্তু যাইনি। আমি নিজে অনেকগুলো চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি এটাকে ভালোবাসি। আমি IT থেকে ছেড়ে এসেছি কারণ আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম। এরকম অনেকে আছে যারা অন্যান্য জব ছেড়ে এসেছে, কি না তারা শিক্ষকতাটাকে বেছে নিয়েছে। আমাদের কি দোষ একটাই যে আমরা 2016-র SLST পরীক্ষার্থী, কি করে সবাইকে বলে অল আর ফ্রড? আপনারা বাঁচলেন না কেন? অল আর ফ্রড মানে জানেন? আজকে যখন আমি আবার স্কুল পাড়ায় বেরোবো তখন আমাকে বলবে, কিরে কত টাকা দিয়েছিলিস, কিরে কাকে ধরেছিলিস? আমি কাকে বলবো, কার কাছে কথাটা বলবো? আমি সুবিচার চাই, চিৎকার করে করে বলছি, আমি সুবিচার চাই, আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। নমস্কার সবাইকে।
কে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গেছেন। আজ তার বার্তার দিকেই তাকিয়ে রয়েছেন এই চাকরিহারারা।
সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই, আমার চোখে জল এসে যাচ্ছে। মানে আমি আমার বাড়ির একমাত্র সিঙ্গেল আর্নিং মেম্বার, মানে এই চাকরিটা না থাকলে আমার জীবনটা কি হবে আমি ভাবতেই পারছি না। তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমরা যে সত্যি অসহায়, এই মুহূর্তে আমরা বঞ্চিত, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছেন, আমাদের কথা সত্যি অন্তর থেকে অনুধাবন করছেন।
এই খবরেই আমরা নজর রাখবো, কি বলেন মুখ্যমন্ত্রী সেদিকে আমাদের নজর রয়েছে।
আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব। আমি এবার আমাদের বঞ্চিত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমাদের এই সংগঠনের কনভেনার মেহবুব দাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে প্রণাম জানাই এবং সবচেয়ে বড় শ্রদ্ধা এবং সম্মান জানাই এই মঞ্চের মধ্যে উপস্থিত আমার সহযোদ্ধাদের, যারা সর্বস্ব খইয়েও এখনো পর্যন্ত চুপ হয়ে ধৈর্য বজায় রেখে তাদের ন্যায্য অধিকারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যখন আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা যখন গভর্নমেন্টের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল, এই ব্যক্তি যদি নিজে কোনো অপরাধ করে তবেই তার চাকরি যাবে। কিন্তু আমরা কোনো অপরাধের সঙ্গে যুক্ত ছিলাম না, আমরা কোনো অবৈধভাবে নিযুক্তির সঙ্গে যুক্ত ছিলাম না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদেরই চাকরি গিয়েছে, আমাদেরই অধিকার হরণ হয়েছে, আমাদেরই জীবন জীবিকা বিপন্ন হয়েছে। আজ আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও আমাদের ন্যায় বিচার পেলাম না। আমরা আজ এখানে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী সামনে সেই একই ন্যায় বিচারের দাবি করতে।
কারণ ওই যে বললাম আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের বয়ানটা, যখন আমরা অপরাধী নয় এবং এই অপরাধের দায় আমাদের নয়, তাই আমরা যে চাকরিতে যেভাবে আছি আমাদের সেই চাকরিতে সেইভাবেই বহাল রাখার জন্য আমি আবেদন করছি। এবং 7 বছর আগে আমরা পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। আজ এইখানে উপস্থিত যত সরকারি কর্মচারী আছেন, ইনক্লুডিং সুপ্রিম কোর্টের যে জাজ মহাশয় আমাদের জাজমেন্ট কপিটা লিখেছেন, তাকেও যদি আজকে আবার পরীক্ষা দিতে বলা হয়, আমার মনে হয় না তিনি সাকসেস হতে পারবেন। তাই আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না, অন্তত এই চাকরির প্রশ্নে। আমাদের এই চাকরিতে স্বমহিমায় বহাল রাখার জন্যই আমরা আবেদন করছি এই সভাকক্ষে। এবং আমরা জানি যে একটা কোর্টের ধাক্কা আমরা খেয়েছি, এবং কোথায়? চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চে। তাই আইনি জটিলতা অনেক, কিন্তু তারপরেও এখনো দুটো স্তর এখনো বাকি আছে, তারপরেও আছে, কিন্তু প্রথম দুটো, একটা হচ্ছে রিভিউ, অর্থাৎ যে জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্ট প্রত্যাশিত নয়, এবং আমরা বলছি, কারণ আমরা আইনের দ্বারা বঞ্চিত হয়ে বলছি ওই আইন আমরা মানতে পারছি না, ওই আইন আমরা মানতে পারছি না। তারপরেও ওই আইনকে পুনর্বিবেচনার জন্য আমরা তো সুপ্রিম কোর্টে যাবই, যেমনভাবে গিয়েছিলাম। আমরা আমাদের রাজ্য সরকারকেও এবং আমাদের নিয়োগ অথরিটিকেও রিভিউ পিটিশনের জন্য যাওয়ার জন্য অনুরোধ করব। শুধু যাওয়া নয়, গেলেই হবে না, সেই দুটো পিটিশন থেকে আমাদের ফিরিয়ে নিয়ে আসার জন্য উপযুক্ত এবং যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে। এবং আমরা আরো একটা দাবি রাখছি, এই যে বিচারপতি আছেন তার বেঞ্চে আমরা রিভিউ চাইছি না, সেই সময়টাকে ব্যবহার করতে হবে। এবং আমরা জানি যে রিভিউ টু কিউরেটিভ আমাদের জেতার সম্ভাবনা আছে, এবং সেই যতদিন পর্যন্ত এই প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে না ততদিন পর্যন্ত আমাদের দাবি, আমাদের কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া যাবে না।
আমরা যে চাকরি করছি সেই চাকরিতে স্বমহিমায় বহাল থাকতে চাই এবং এর জন্য কোনো কন্ডেম অফ কোর্ট হবে না, তার প্রভিশন আছে, আমরা সেটা জেনেছি। আর এই পর্বের মধ্যে কোনো পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, কারণ আমরা পরীক্ষা পদ্ধতিতে দ্বিতীয়বার যেতে চাইছি না। এবং রিভিউ পিটিশনের আগে, অর্থাৎ পরবর্তী পিটিশনের আগে, রিভিউ এবং কিউরেটিভের আগে আমাদের ওএমআর এর মিরর ইমেজ এবং আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে সহ সিবিআই এর যে ইনভেস্টিগেশন রিপোর্ট এবং চার্জশিট, সেখানে বৈধ এবং অবৈধ দুটো ক্যাটাগরিকে ডিভিশন করা হয়েছে। আমরা চাই এবং আমাদের নিয়োগ অথরিটিও সুপ্রিম কোর্টে সেটা মেনেছেন, সিবিআই রিপোর্টটাকেও মেনেছেন। তারা তার মানে মেনেছেন যে যারা বৈধ তাদের পক্ষে আমরা আছি, তাই বৈধদের একটা পরিচ্ছন্ন তালিকা নিয়ে রিভিউ পিটিশনে যেতে হবে। এবং রিভিউ পিটিশনের সময় আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করছি, অথরিটির কাছে আবেদন করছি, কি করছেন বা কেমনভাবে চলছেন আমাদের সঙ্গে একটু ডিসকাশন করতে, কারণ আমাদেরও আইনজীবী আছে। যদি কোনো কিছু সুরাহার জন্য আমাদের একটু আলোচনা পর্যালোচনার প্রয়োজন হয়, সেই কাজে যেন আমাদের সহযোগিতা করা হয়। এবং আমার আর দুটো পয়েন্ট বলবো। আমরা দেখলাম যে আমরা যখন এরকম অসহায় অবস্থার মধ্যে পড়লাম, তখন থেকে, অর্থাৎ আমাদের চাকরি যাওয়ার পর আমরা দেখেছি আমাদের রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, এমনকি যে লয়াররা আমাদের চাকরির খাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, তারাও বলছেন আমাদের প্রতি অবিচার হয়েছে। তাহলে যারা বলছে আমাদের প্রতি অবিচার হয়েছে এবং হা হুতাশ করতে চাইছেন, সেটা আমাদের হতাশাকে মার্কেটিং করছেন নাকি সত্যি সত্যি আমাদের প্রতি তারাও সহমর্মী? তার জন্য আমরা আবেদন রাখছি একটা সর্বদলীয় বৈঠকের মধ্যে দিয়ে তারা কি বলতে চাইছে, কিভাবে আমাদের পাশে থাকতে চাইছে, তারাও আহ্বান করুক। দেখি তারা, আমরা জানি রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের রাজনৈতিক সংঘাত বা রাজনৈতিক বিরোধিতা আছে, কিন্তু তারা আমার অবিচারের প্রশ্নে যদি এক হয়, তাহলে তারা কি বলতে চাইছে এবং কিভাবে আমার নিয়োগ, মানে আমার পুনরায় আমাকে নিয়োগ করার ক্ষেত্রে তাদের যাতে কোনো বাধা না থাকে, তাই তাদেরকেও যাচাই করার প্রয়োজন। তাই তাদেরকেও সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
আমার লাস্ট বক্তব্য শেষ। আমরা দেখেছি আমাদের মানে কোর্টরুমের অভিজ্ঞতায় আমরা অন্তত একটা জিনিস মানে আবেদন রাখছি যে রিভিউ এবং কিউরেটিভের ক্ষেত্রে যাওয়ার মধ্যে একজন দক্ষ আইনজীবী আমাদের অভাব আমরা অনুভব করেছিলাম। তাই যে আইনজীবীরা মানে লড়াইয়ের পর লড়াই করে অনেক খুব ভালো ভালো কেস, মানে খুব একদম মানে লোয়ার লেভেলের কেস কেউ জিতিয়ে আনতে পারেন, আমাদের ক্ষেত্রে আমরা সেই উচ্চকিত আইনজীবীটাকে চাইছি। এই আমাদের আবেদন এবং শেষতম একটাই আবেদন, আমরা যেন এই চাকরিতে বহাল রাখতে পারি। আমাদের সরকারের কাছে আমাদের তো আছেই, কিন্তু আমাদের তখন চাকরিহারা, আমাদের অবস্থাও খুব সংকটে। আমরাও চেষ্টা করেছিলাম কপিল সিব্বাল, মনু সিংভি স্যারদেরকে নিয়ে আমাদের যাতে আমাদের সুরাহা হয়, কিন্তু আমরা হেরে গিয়েছি। কারণ হেরে যাওয়ার কারণ ছিল, কারণ দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাজের কাঁধে যাবে সর্বশ্রেষ্ঠ সে বিচার হয়নি, সেটা হয়নি। সেই বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে ন্যায় কাজ করেননি এবং কোর্টরুমের মধ্যে যে বিষয়টা আলোচিতই হলো না তার উপরে জাজমেন্ট হলো। সারাক্ষণ টেন্টেড আনটেন্টেড বলে গেল, বাছাই করার কথা বলল, কিন্তু যখন জাজমেন্ট লিখলেন জাজ, এবং তখন লিখলেন পরীক্ষা ব্যবস্থার মানে খারাপের জন্য, পরীক্ষা ব্যবস্থাটাই খারাপ ছিল, তার জন্য আমি প্যানেলটা ক্যান্সেল করেছি। অথচ কোর্টরুমের ভিতরে তিনি পরীক্ষা ব্যবস্থা নিয়ে একটি কথাও আলোচনা করেননি বা করতে দেননি। তাই এই জাজমেন্টটা অসঙ্গতিপূর্ণ। রিভিউ এবং কিউরেটিভ পর্যন্ত আমরা অবশ্যই জিততে পারি এই আশা রাখি, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যেন কোনো গাফিলতি না থাকে, সরকার বা অথরিটির পক্ষ থেকেও আমরা যেন সেই উদ্যোগটা দেখতে পাই। আমরা এটাই শুধু এই আবেদন নিয়ে এখানে এসেছি। তাই সকলকে আমি আমার এই চাকরিহারা শিক্ষক যারা বিনা দোষে চাকরি হারিয়েছে তাদের পাশে থাকার জন্য আমি সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে যদি মনে করবেন যে আমরা সত্যি সত্যি মানে আর পাঁচজনের মতো, তাহলে জাজমেন্টটাও ভালো করে পড়ুন, সিবিআই এর রিপোর্টগুলোকেও দেখুন। কারণ সিবিআই এর যে জাজমেন্ট, সেই সিবিআই এর যে ইনভেস্টিগেশন, তাতে তো ফাঁসি পর্যন্ত হয়ে যায়। সিবিআই তো সব জায়গায় বিশাল ভূমিকা নাকি পালন করে। তা আমার ক্ষেত্রে সিবিআই এর রিপোর্টটাকে মানা হলো না কেন? কোন ষড়যন্ত্রের বলে মানা হলো না? সবটাই আমাকে নিয়ে, আমার এইটাকে নিয়ে একটা ষড়যন্ত্র হয়েছে। যাক, আমি ন্যায় বিচারের আশা করি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি, মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা এই সবার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সরাসরি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দেখছেন আপনারা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে চাকরিহারাদের কথা শুনবেন।
শুধু একটি কথা বলবো,
চাকরিহারারা কি বলছেন? চাকরিহারারা বলছেন তারা সুপ্রিম কোর্টে যাবেন, তারা রিভিউ পিটিশনের জন্য যাবেন এবং সরকারকেও আবেদন করছেন যে সরকারও যেন যায়, তাদের স্বমহিমায় ফিরিয়ে আনে।
বললো কলকাতা হাইকোর্ট যখন আমাদের করেছিল তখন তার অজুহাত দিয়েছিল যে স্যাগ্রিগেশন করা যাচ্ছে না, কোনোভাবেই পৃথকীকরণ করা যাচ্ছে না।
দ্বিতীয় কোনো পরীক্ষা তারা দিতে চান না।
আর সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো স্যাগ্রিগেশনের জন্য নয়, কি কারণ? যে নাকি আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ। কিন্তু আমাদের রিটেন টেস্ট, ভেরিফিকেশন, ভাইভা, প্রত্যেকটা প্রসিডিওর আমরা সুন্দরভাবে মেনে আমরা চাকরিটা জয়েন করেছিলাম। কিন্তু কোন যুক্তিতে এই মহামান্য আদালত এই রায় দিল আমরা বুঝতে পারলাম না। তাই এই রায় যেমন যুক্তিপূর্ণ নয়, আবার আইন যদি শুধু যুক্তির কথা বলবে তো আইনে কি কোনো মানবিকতা নেই? তাহলে যে আইনের মধ্যে কোনো মানবিকতা নেই সেই আইনটাকেই আমরা মানি না, এই আইনটাকে কোনোভাবেই আমরা মানতে পারবো না। আর একটি প্রসঙ্গে আমি একটা কথা বলবো, হয়তো একটু সময় যাচ্ছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ম্যাডামের কাছে, যে বিখ্যাত সাহিত্যিক যখন মানিক বন্দ্যোপাধ্যায় খুব কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছিলেন কলকাতার একটা ছোট্ট ফুটপাতে, তখন সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি খুব অবিচার হয়েছিল। কিন্তু যখন তিনি মারা গেলেন, তার বুকের উপরে অসংখ্য ফুলের পাহাড় জন্মেছিল। ছোট্ট বয়সে দূর থেকে দেখে কবি সুভাষ মুখোপাধ্যায় একটি কবিতা লিখেছিলেন, পাথরের ফুল। ওই বুকের উপরে জমে থাকা ওগুলো ফুল নয়, আসলে এক একটি পাথর। তাই আমরা যখন এখন মরে আছি, এই মরা মানুষগুলোকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল তারা এখন বিভিন্ন রকম বাণী দিচ্ছেন। কিন্তু যখন আমরা চাকরিটা কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হয়েছিল, এই বিরোধী দলগুলোকে আমি কখনো দেখিনি যে আমাদের হয়ে একটি কথা বলতে যে এই যোগ্যদের পক্ষে চাকরিটা থাকা দরকার। যাই হোক, আমি মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ দেব, তিনি এসেছেন এবং অন্তর থেকে আমাদের এই সমস্যাগুলোকে অনুধাবন করে এই সমাধান কল্পে উনি হস্তক্ষেপ করবেন। এবার বক্তব্য রাখবেন মাননীয় উপাচার্য অমিয় পান্ডা মহাশয়, ভাইস চ্যান্সেলর, রানী রাসমণি ইউনিভার্সিটি।
একের পর এক তাদের ক্ষোভ। তারা বলছেন যে বিরোধী রাজনৈতিক দলগুলো কেন এখন পাশে এসে দাঁড়ায়নি। তারা বলছেন তাদের সঙ্গে ষড়যন্ত্র হয়েছে, সিবিআই এর রিপোর্ট কেন মানা হয়নি। তারা বিচার ব্যবস্থার জন্য আরো বিচারের জন্য উচ্চ দক্ষ আইনজীবী চাইছেন এবং
মঞ্চে বিশিষ্ট বিদ্বজন, আমার সহকর্মী উপাচার্যরা এবং আমার দর্শক আসনে উপবিষ্ট আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের অস্মিতা, আমাদের শিক্ষককুল, আপনাদের প্রত্যেককে আমি যথাস্থানে আমার প্রণাম প্রীতি জানাই। আসলে অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। আমি জানি আজকে ক্ষুধার রাজ্যে গদ্যময় পৃথিবীতে আপনারা বলবেন এ তো অন্যায়, কিন্তু আমি দৃঢ় বিশ্বাস করি যে আমাদের শিক্ষককুল অত্যন্ত পরিশ্রম, দক্ষতা, সঠিক প্রস্তুতি নিয়েই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের আঙিনায় থেকে আমার এই উপলব্ধিটুকু হয়েছে যে আজকে তারা একটা দুর্ভাগ্যের শিকার। আমার কাছে নেট সেট পাওয়া অনেক গবেষক গবেষণা করেছেন, তাদের মধ্যে কিছু শিক্ষক দেশ গড়ার তাগিদে তাদের গবেষণা মাঝপথে থামিয়ে দিয়েই তারা এই মহান ব্রতে ব্রতী হয়েছিলেন। তা যদি না করতেন, তারা আরো উচ্চতর বিদেশে গবেষণা করে তারা আরো উচ্চতর শিক্ষাঙ্গনে যুক্ত হতে পারতেন। খুব কষ্ট হয় জানেন, খুব যন্ত্রণাক্লিষ্ট হই যখন দেখি এই দুর্যোগকালে বেশিরভাগ মানুষই আজকে আমরা সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছি। কিছু শ্রেণীর মানুষের মনে আজকে একটা উল্লাস। তাদের কাছে একটি কথাই রাখবো আবেদন, নগরে আগুন লাগলে দেবালয়ও রক্ষা পায় না। আমি হুগলির ভূমিপুত্র, আমি একটি কথাই বলবো, হুগলির কবি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর। ঈশ্বর পাটনির কল্পে যখন ঈশ্বর পাটনি মা অন্নপূর্ণাকে পার করে দিলেন, তখন তিনি একটি কথাই বলেছিলেন, তুমি কি বর চাও? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি বরই প্রার্থনা করব, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটিই প্রার্থনা করব, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আপনি তাদের প্রতি যথাযথ ব্যবস্থা নেবেন, তাদের হৃত গৌরব এবং সম্মান ফিরিয়ে দেবেন। কারণ আমি বিশ্বাস করি, what Bengal thinks today, India thinks tomorrow. সুতরাং আজকে বাংলার যা দুর্যোগ, তার প্রভাব সারা ভারতবর্ষে পড়বে যদি আমরা যথাযথ ব্যবস্থা না নিই। আমার দৃঢ় বিশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রী তার সুচিন্তিত মতামত দিয়ে আমাদের এই দুর্যোগ, এই অমানিসা থেকে উত্তরণের পথ দেখাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই স্যারকে। এবার বক্তব্য রাখবেন প্রখ্যাত কথা সাহিত্যিক আবুল বাশার মহাশয়।
একের পর এক উপাচার্যরা কথা বলছেন, তারা তাদের মতামত জানাচ্ছেন, তারা আশাবাদী এই দিন কেটে যাবে, আশাবাদী একটা কিছু ব্যবস্থা হবে। বিশিষ্ট শিল্পী, কথাশিল্পী তিনিও আবুল বাশার, তিনিও কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উঠবেন, তাকেও আহ্বান জানানো হয়েছে। এবং চাকরিহারারা তাদের একটাই আবেদন যে তারা নতুন করে পরীক্ষায় বসতে চান না, তারা আইনের পথে লড়তে চান, আরও দক্ষ আইন যদি সম্ভব হয় তাহলে সেই আইনজীবীও তাদের দেওয়া হোক এবং সরকার যেন তাদের পাশে থাকে, তারাও যেন বিচারের জন্য লড়েন। তার পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন যারা তাদের চাকরি খাওয়ার পিছনে, তারা বলছেন সব দেখবেন, দাবি জানাচ্ছি একটা সর্বদলীয় বৈঠকের, অর্থাৎ সব দল মিলে যেন এক জায়গায় বসে তাদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়, তারা আবেদন জানাচ্ছেন। তাদের আবেদন তো কোনোভাবেই যেন তাদের টার্মিনেশন না দেওয়া হয়। আমার সঙ্গে আবির রয়েছে এখান থেকে। আবির, একের পর এক যারা চাকরিহারা তারা তাদের আবেদনের কথা বলছেন, তারা বলছেন যে সরকার পাশে দাঁড়াক, তারা আইনি পথে এগোবেন, দরকার হলে রিভিউয়ের কথা ভাববেন। পাশাপাশি তারা এটাও বলছেন যে তারা নতুন করে আর চাকরির পরীক্ষায় বসতে চান না। আর কি কি বললেন আবির, শুনতে পাচ্ছ আমার কথা?
দেখো, মূলত চারটে বিষয় উঠে এসছে। প্রথম বিষয় হচ্ছে নতুন করে কোনো পরীক্ষা এই মুহূর্তে বসতে তারা রাজি নন। দ্বিতীয়ত তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত এই প্রক্রিয়া মিটছে ততদিন পর্যন্ত কোনো টার্মিনেশন যেন তাদেরকে না দেওয়া হয়, তাতে কোনো কোর্ট অফ কন্টেম্পটের ঘটনা ঘটবে না। এবং তারা বলছেন যদি রাজ্য সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন করা হোক এবং সেখানে বৈধদের তালিকা নিয়ে সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন করা হোক, প্রয়োজনে তাদের যারা আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে কথা বলা হোক এবং তারাও আইনজীবী মারফত এই বিষয়টাকে তারা জানাতে চাইছেন। একই সঙ্গে তাদের বক্তব্য হচ্ছে যারা তাদের এই চাকরি চলে যাবার পর, বিশেষ করে তাদের অভিযোগ যে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা নানা ধরনের যে আচরণ করছেন সেই আচরণ যথাযথ নয়, এই আচরণকে বন্ধ করতে হবে এবং প্রয়োজনে একটা সর্বদলীয় বৈঠক ডাকা হোক, সেখানেই বিরোধী রাজনৈতিক দলেরা সত্যি তাদের সাথে মর্মর করছি, সহমর্মিতা করছেন নাকি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা বা সুবিধা পাওয়ার জন্য আচরণ করছেন, সেই বিষয় নিয়ে জানা। এই বিষয়গুলোকে তারা দাবি আকারে তুলে ধরেছেন এদিনকে মঞ্চ থেকে। এখন দেখার যে কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, সেখানে তিনি রাজ্য সরকারের কি পরিকল্পনা তাদেরকে ঘিরে তা তিনি জানাতে চলেছেন আজকে নেতাজি ইন্ডোরের এই সভা থেকে।
ধন্যবাদ আবির। নতুন করে তারা কোনো চাকরির পরীক্ষায় বসতে চান না, তারা চান আবেদন করতে, রিভিউ করতে, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক তারা তুলে ধরতে চাইছেন। তারা চাইছেন যে সব রাজনৈতিক দল এক জায়গায় আসুক, এসে তাদের জন্য একটা রাস্তা বের হোক। সোমরাজ রয়েছেন অপর প্রতিনিধি আমার সঙ্গে। সোমরাজ, বিশিষ্ট শিক্ষাবিদরা এবং উপাচার্যরা তারাও তাদের বক্তব্য পেশ করছেন, কি বলছেন তারা?
দেখো, প্রথমত ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেশ কিছু দাবি রাখা হলো। যে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে পেশ করা হয়েছে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের তরফে, প্রথমত রাজ্য সরকার বা এসএসসির তরফে যে রিভিউ পিটিশনের কথা বলা হচ্ছে, সেই রিভিউ পিটিশনের জন্য কি কি পদক্ষেপ করা উচিত বলে তারা মনে করছেন, সেই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে তারা তুলে ধরলেন। দ্বিতীয়ত তারা এই দাবি রাখলেন, যতদিন পর্যন্ত এই আইনি প্রক্রিয়া মিটছে না ততদিন পর্যন্ত কোনো টার্মিনেশন লেটার দেওয়া যাবে না। আর তারা মনে করছেন এতে কোড অফ কন্টেম্পট কিছু হবে না। তৃতীয়ত তারা বলছেন যে তারা যেভাবে কাজ করছেন তাদেরকে সেইভাবে কাজ করতে দেওয়া হোক। তারা এছাড়াও বলছেন যে বৈধদের তালিকা নিয়ে, অর্থাৎ যারা যোগ্য এই নিয়োগ প্রক্রিয়ায়, সেই যোগ্যদের তালিকা নিয়ে রিভিউ পিটিশন করতে হবে সরকারকে। তো তাই নয়, সরকারের কাছে তাদের তরফে যে মামলা লড়া হচ্ছে তার জন্য, এবং তারাও যে রিভিউ পিটিশন দেবেন সুপ্রিম কোর্টের কাছে, তার জন্য একজন দক্ষ আইনজীবী দাবি রেখেছেন তারা সরকারের কাছে। বেশ কয়েক দফা দাবি দেওয়া ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে তাদের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দাবি রাখা হলেন। এই মঞ্চে আমরা শুধুমাত্র প্রশাসনিক ব্যক্তিত্বই নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা, বিভিন্ন সাহিত্যিক বুদ্ধিজীবীরা তারা এসে উপস্থিত হয়েছেন এবং তারাও এই বার্তা দিচ্ছেন যে তারা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের।
সোমরাজ সঙ্গে থাকো, সোমরাজ সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটি বড় খবর আসছে, আরো একটি বড় খবর। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 32,000 চাকরি বাতিল মামলায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছেড়ে দিলেন বিচারপতি সৌমেন সেন। অর্ণব রয়েছেন আমার সঙ্গে, আরো বলতে পারবে অর্ণব। অর্ণবের সঙ্গে কথা বলবো। 32,000 চাকরি বাতিল মামলায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছেড়ে দিলেন বিচারপতি সৌমেন সেন। সেক্ষেত্রে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে মামলা সরে গেল। এবার নতুন কোন ডিভিশন বেঞ্চে মামলা হবে?
তার সিদ্ধান্ত নেবেন প্রধান বিচারপতি। আরো ডিটেলে জানবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে ফোনে। অর্ণব,
দেখো, এসএসসির 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ফয়সালা হওয়া, চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সব থেকে যেটা বড় সিঁদুরে মেঘ দেখা যাচ্ছে রাজ্যের শিক্ষাঙ্গনগুলোর ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষায় কি হবে, যেখানে 32,000 শিক্ষকের ভাগ্য ঝুলে রয়েছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে। এবং 2023 সালের মে মাসে বিচারপতি গঙ্গোপাধ্যায় একক বেঞ্চ 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দেয় এবং যে কারণে আদালত চাকরি বাতিল করে হাইকোর্টের একক বেঞ্চ, তা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নিয়ম মানেনি, কোন রকম অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই একটা নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করা হয়েছিল, যা